আই পিসিয়ান কে বলবো যে আমার চেয়ারম্যান এসেছে যদি এই সন্ত্রাস কবলিত এলাকায় তৃণমূলের চোখে চোখ রেখে দাবি নিয়ে আজকে সভা করছে আমি ওদেরকে লাল জানাচ্ছি মঞ্চ থেকে আজকে সারা ভারতবর্ষে ধর্মঘট চলছে ধর্মঘট হচ্ছে কেন্দ্রীয় সরকারের বিজেপির বিরুদ্ধে আর রাজ্য সরকার যারা শ্রম ধর্মঘট পালন করছেন তাদেরকে বেধরক মার মারছেন জানাই আজকে এই মঞ্চ থেকে একটা এলাকা শিক্ষিত এলাকা এবং এখানকার একটা সংস্কৃতি আছে যে সংস্কৃতি আমরা বারাসাত সারা উত্তর চব্বিশ পরগনায় দত্ত কালচারাল একটা সংস্কৃতি মনস্কতার একটা পিটস্থান একদিকে দিঘা দাস পাড়া যেখানে চামড়া শিল্প অর্থাৎ জুতো শিল্পের জন্য বিখ্যাত একদিকে কাঁসারি দীর্ঘদিনের বিখ্যাত জায়গা কাঁসারি পাড়া আমরা এই দেখেছি এই দত্ত পুকুরের বুকে একদিকে জুতো শিল্প একদিকে কাঁসার শিল্প এইদিকে শিবালয় দিকে সোনার বাক্স তৈরি হয় কাশিমপুরে চাষি চাষবাসের জন্য বিখ্যাত আর এই সংস্কৃতিকে ধ্বংস করলো দু সালের পর থেকে এই চোর তৃণমূল এই চোর তৃণমূলকে আমরা বুঝে নেব আমরা বলতে চাইছি লোকসভা নির্বাচনে এই দত্তপুকুরের মানুষ তৃণমূলকে পরাজিত করেছে জ্যোতি বসু বলতেন মানুষের বিশ্বাস হারানো মানুষই ইতিহাস রচনা করে আমরা মানুষের কাছে ফিরে এসেছি দত্ত পুকুরের মানুষকে বলবো তা সোজা রাখতে হবে এই চোর তৃণমূলের সব সিদ্দিকি বিশ্বজিৎ মাইতি এই তত্ত্ব পুকুরে আমরা সবার আগে দাঁড়াবো আর পুলিশ প্রশাসনকে বলতে চাইছি আজকের এই সভা করার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই আপনারা আমাদেরকে সভা করতে দিয়েছেন এবং পুলিশ প্রশাসন আমাদের নতুন করে দত্তপুকুরটাকে চেনাতে শিখিয়েছেন আমি দত্তপুকুর থানাকে থানার আইসিকে ধন্যবাদ জানাই বাম बाबूকে ধন্যবাদ জানাই আমরা প্রথমে যে জায়গায় সভা করব বলেছিলাম আমার মাননীয় আমাদের আইসি বললেন যে দাদা আপনার উপর ভরসা আছে ওখানে আপনি সভা করবেন না ওখানে যানজট তৈরি হবে আমরা বললাম ঠিক আছে আইসি সাহেব আমরা ওখানে সভা করব না যেখানে যেখানে আমরা জায়গা ঠিক করেছি আমাদের মাননীয় আইসি বলেছেন ওখানে সভা করলে সমস্যা তৈরি হবে তারপরে তিনি এখানে আমাদেরকে সভা করতে দিয়েছেন সকালবেলা ইলেকট্রিশিয়ানকে পুলিশের গাড়ি এসে তাকে বলছে দশটার বেশি মাইক বাঁধা যাবে না আমার তখন ইলেকট্রিশিয়ান ভয় পাচ্ছে যে দাদা আমার তো এই ক্ষুদ্র ব্যবসা আমার যদি লাইট মাইক সুইচ করে থানায় নিয়ে চলে যায় তাহলে কি হবে আমরা বললাম পুলিশ যেটুকু বলছে সেটুকু শোনো কিন্তু পুলিশকেও আমার ছাত্র নেতা বলে দিয়েছে এই তত্ত্ব পুকুরে যদি তৃণমূল সভা করে বিজেপি সভা করে কুড়িটার বসে যদি মাইক বাজে নৌসাফি থেকে বিশ্বজিৎ মাই দিয়ে সে এই কথাটা দৃঢ়তার সঙ্গে বলে দিতে চাই এগারো সালের পর থেকে এই দক্ষ মানুষের উপর বুলডোজার চালানো হয়েছে পরাজয় একজন পরাজয়ে একজন জিতবে একজন হারবে আমরা দেখেছি তৃণমূলের লুটেরা বাহিনী গিয়ে যারা বিরোধী রাজনীতি করেছে তাদের বাড়ি ভাঙচুর করা হয়েছে তাদের চাষবাস ধ্বংস করা হয়েছে তাকে মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছে তৃণমূলের নেতাদেরকে বলে দিতে চাই লুট হয়েছে এই বাংলাকে লুট করা হয়েছে এই পঞ্চায়েত তিনটে পঞ্চায়েত কাশীপুর দত্তপুকুর ওয়ান টু এখানেও তৃণমূল পরাজিত হয়েছে বারাসাত এক নম্বর ব্লকে ব্যালট বক্স লুট করা হয়েছে এখানে যখন পঞ্চায়েতের বুথে এই তৃণমূল যখন ভোট লুট করলো লুট করেও তারা খুব দল জিতবে তো পঞ্চায়েত নির্বাচনে তারপরে সৌগত পাত্রকে দিয়ে তারা সাত এক নম্বর যেখানে স্ট্রং রুম ছিল সেখানে ব্যালট বক্স ভাঙা হয়েছে ব্যালট বাক্স ভেঙে সেখানে ভোট লুট করে তৃণমূলের পঞ্চায়েতের সদস্যদেরকে জিতিয়ে এখানে পঞ্চায়েত গঠন করা হয়েছে এখানে দত্তপুকুর কাশিমপুর এবং দত্তপুকুর টু এর মানুষের ভোটাধিকারে পঞ্চায়েত গঠন হয়নি দত্তপুকুরের মানুষকে এই সভায় আসতে বারণ করা হয়েছে দোকান কাসারি বন্ধ রাখার কথা বলা হয়েছে আমরা বলতে চাইছি এখন বর্বরতা চলছে যে আমরা হাসি আলীম একজন স্পিকার হয়ে কমন কমনওয়েলথে গিয়ে তিনি তিনি প্রতিনিধিত্ব করেছেন আর সেই আমডাঙ্গা আমার আমার মাননীয় যে বিধায়ক আছেন সেই বিধায়ক তিনি কোনো উত্তর দিতে পারেন না একটা প্রশাসনিক মিটিং এর কথা আমার মনে পড়ে যাচ্ছে এই রফিকুর তোর তোর এই আমডাঙ্গার জন্য কি চাই বলছি আমার একটা গায়নও লাগবে ভালো কথা রবিকুর সাহেব গায়নার দরকার আছে কিন্তু দত্তপুকুর ওয়ান টুর কাশিমপুরের মানুষ আপনাকে দুহাত হাত করে ভোট দিয়েছে দু সালের পর থেকে আপনি একবারও বিধানসভায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জি চোখে চোখ রেখে আপনি একবারও বলতে পারলেন না যে দত্তপুকুরে একটা কলেজ চাই দু হাজার এগারো সালের তৃণমূল এই ক্ষমতা আসার পর বামফ্রন্ট আমলে বাম যুগলকুশোর মহাবিদ্যালয় হয়েছে আমি বলি বাংলার বাঘ বলছি এই কারণে তৃণমূলের চোখে চোখ রেখে তৃণমূল অনেকটাকে মিথ্যে মামলায় ফাঁসাতে চেয়েছে তাকে কোটি কোটি টাকা কিনতে চেয়েছে তৃণমূলের চোখে চোখ রেখে বলে দিয়েছে এই চোর তৃণমূল আমার জায়গা নয় আমার জায়গায় পশ্চিম বাংলার গরিব খেটে খাওয়া সংখ্যালঘু আদিবাসী দলিত মধুয়াদের লড়াইয়ে নেমেছি তৃণমূলের কাছে মেরুদণ্ডটা বিক্রি করার জন্য আমি আসিনি নৌসা সিদ্দিকি আজকে দত্তপুকুরে এসেছে আমি ইলেকট্রিশিয়ানকে বলবো দত্তপুকের পুলিশ ওখানে আমি জানি না কাকে কার কাছে বাবা পাওয়ার জন্য মাইকে দুটো তার খুলে রেখে দিয়েছে আমি জানি না পুলিশ বারণ করে গেছে ইলেকট্রিশিয়ানকে বলবো যে আমার চেয়ারম্যান এসেছে যদি পুলিশের ক্ষমতা থাকে এখান থেকে আমাদের মাইকে তার এবং আমাদের মাইক সিচ করে নিয়ে যাবে সহ্যের সীমা আছে গরিব মানুষের খেটে খাওয়া মানুষের অধিকার লুট করলো তৃণমূল দত্তপুকুরে একশো দিনের কাজের টাকা লুট করলো তৃণমূল প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা লুট করলো তৃণমূল বিধবা ভাতা বার্ধকর ভাতা তো ছেড়ে দিলাম রকম তৃণমূলের অনেক নেতার বউ বিধবা ভাতা পাচ্ছে আমরা বলতে চাই যারা যোগ্য টিচারদের জন্য আমরা লড়াই করছি সুপ্রিম কোর্ট গেছি ছাব্বিশ হাজারের প্যানেল বাতিল হয়েছে রাজ্য সরকার পাঠ চট্টোপাধ্যায় বান্ধবীকে আগাল করার চেষ্টা করছে আমরা বলতে চাইছি তৃণমূল এইখানে এই যে আপনারা আমাদের যে আমাদের নিবাধি স্কুলে যে মাঠটা আছে স্টেশনের পাশে মাটি ফেলে দপ্তবুকের লোকের কাছে কি দেখাতে যেতে ভেলকি দেখাতে চাইছে একজন এমপি একজন এমএলএ 10 লাখ 5 লাখ টাকা দিয়ে স্টেডিয়াম হবে আপনার বিধায়ককে বলুন আর আমার বিধায়ককে বলে হ্যাঁ নসাদ যেটা বলছে সেটা ঠিক আমার দত্তপুকুরে কলেজ চাই আমার দত্তপুকুরে স্টেডিয়াম চাই আমরা বলতে চাইছি নসাদ সিদ্ধি কি বিধানসভায় তুলবে আজকে তার পেলার দেখালো স্টুডেন্ট ফ্রন্ট এই দত্তপুকুরে আর তৃণমূলের যদি ক্ষমতা থাকে আমাদের সভা হবে মিটিং হবে মিছিল হবে আর দত্তপুকুরের থানা যদি তাদেরকে আড়াল করে হাইকোর্টে গিয়ে বুঝে নেব কত ধানে কত চাল আছে এটা বুঝিয়ে দেবো তৃণমূলের নেতাদেরকে oauth মোল্লাকে বুঝিয়ে দিয়েছি অনুব্রত মণ্ডলকে বুঝিয়ে দিয়েছি আর দত্তপুকুর কাসিমপুরে তো ফুটো নেতা এদেরকে বোঝাতে বেশি টাইম লাগবে না আপনাদেরকে বলছি এই দত্তপুকুর সংস্কৃতির পীঠস্থান এই দত্তপুকুর সংস্কৃতিকে নং ধ্বংস করেছে এই তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস পরাজিত হয়েছে লোকসভায় বিধানসভায় তারা পলটিক্স করছে যে আবার কাসিমপুরের ভূত লুটাবে বাইক এখানে আছে ভোট করতে পারেন ছাব্বিশে আমরা সামনে দাঁড়াবো কত রক্ত লাগবে মমতা বন্ধ এই দত্তপুকুর কাছে পূর দেবে কিন্তু ভোট হতে আমরা দেব না আমরা বলতে চাইছি স্টেডিয়াম করতে হবে আজকে আমাদের আধুনিকীকরণ করতে হবে আজকে দত্তপুকুর প্ল্যাটফর্মে দত্তপুকুরের তিন নম্বর প্ল্যাটফর্মে কোনো টিকিট কাউন্টার নেই আমাদের কোন ছাত্র ছাত্রী যখন আমরা পার হই আমাদের বুকে ভয় নিয়ে পার হতে হয় আর আমরা দেখি ওখানে যে আমাদের যে রেল গেট আছে লম্বা লাইন পড়ে দত্ত পুকুর এমএলএ পারিনি আমার এমএলএ একমাত্র ভাঙ্গরের এমএলএ তিনি দাবি তুলেছেন কেন্দ্রীয় সরকারের রেল मिनिस्टर অশনি কুমারের কাছে অলরেডি চিঠি আমরা রেডি করে ফেলেছি ওখানে সাবয়ে করতে হবে তিন নম্বর প্রান্ত হবে আর আমার যারা বাজারের যারা আগোছালো ভাবে ব্যবসাদাররা আছে শিয়ালদার মতো এখানে বাজার তৈরি করে দিতে হবে কারণ রেল দপ্তরকেই এটা করতে হবে সেই দাবি নিয়ে আমরা প্রয়োজনে আমাদের যেখানে যেতে হয় আমরা যাব কিন্তু তৃণমূলের দাদাগিরি আমরা সহ্য করব না আর দত্তপুকুরের হাসপাতাল নেই দত্তপুকুরের হাসপাতাল নেই এখানকার মানুষ বিভিন্ন জায়গায় ছুটে যেতে হয় তার সুযোগ নিচ্ছে এখানকার নার্সিং হোম তার সুযোগ নিচ্ছে এখানকার যে সমস্ত ডাক্তারগুলো আমরা বলতে চাইছি ডাক্তারগুলো আছে কোয়াকদা র মধ্যে আছে আমরা বলতে চাইছি যে এখানে দত্তপুকুরে নিবাদুইতে আমাদের যে হসপিটাল আছে সেই হসপিটালকে অন্ধকার করে রাখা হয়েছে আমার ইন্ডিয়ান সেকুলার ফান্ড বলছে মমতা বন্দ্যোপাধ্যায় আছে স্বাস্থ্যমন্ত্রী আমরা তাকে বলবো দত্তপুকুরে সিপারমেলটা মাল্টি স্পেশালিটি হসপিটাল করতে হবে তৃণমূলের কোন দাদারা আপত্তি আছে নাকি যে দত্তপুকুরে হাসপাতাল করার জন্য মিটিং করতে গেলে মাইক খুলে দেবে আজকে সেই কাজটা এখানকার তৃণমূলের নেতারা পুলিশকে দিয়ে করিয়েছে আমরা বলতে চাইছি চেয়ারম্যানকে বসিয়ে বেশি কথা বলবো না এখানকে আমরা কাসারি যে মানুষরা আছে কাসারি সেখানে শিল্প করে তুলতে হবে সেখানকার মানুষ কখনো বড় বাজারে ছুটে যায় আমরা বলতে চাইছি বড় বাজার কাসারি আসবে সেই ব্যবস্থা ইন্ডিয়ান সেকুলার ফান্ড করবে আজকে দীঘা দাস বড় দীঘা দাসপাড়া ছোট দীঘা দাসপাড়ায় জুতো শিল্প আমরা বলতে চাইছি এখানে জুতো শিল্পের হাব তৈরি করতে হবে আমার চেয়ারম্যানকে বসিয়ে বেশি কথা আমি বলবো না চেয়ারম্যান বলবেন আজকে বর্ষার মতো দিনেও আমরা এখানে সভা করছি আমার চেয়ারম্যান বলছিলেন যে আজকে বৃষ্টির দিনে ক্যান্সেল করলে হয় না কিন্তু চেয়ারম্যান তারপরেই বলেছেন আমি দত্তপুকুরে যাব দত্তপুকুরের মানুষ পরাধীন হয়ে আছে দত্তপুকুরের মানুষ ভোট দিতে পাচ্ছে না দত্তপুকুর লুট করা হয়েছে আর খেলা মেলা করে দত্তপুরকে ধর্মের ভিত্তিতে ভাগ করা হচ্ছে তৃণমূল আর বিজেপি কে শুভেন্দু অধিকারী মাথায় তিলক করলেই তিনি হয়ে যান ক্যাবিনেট মন্ত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন শুভেন্দু অধিকারী আর এই অভিষেক বন্দ্যোপাধ্যায় এই দত্তপুকুরে চপচারের টাকা আবাস যোজনার টাকা এই লুটের টাকা এই শুভেন্দু অধিকারীর বাড়িতে অর্থে গেছে আর কালীঘাটে অর্থে গেছে